আমাদের তরফ থেকে আকর্ষণীয় অফার, আপনারা প্রত্যেক কটা ফোন কিনলে পাবেন, টোটাল অফার পাচ্ছেন নখানা। আমরা আপনাদের বেস্ট পরিষেবা, বেস্ট ব্যবহার, বেস্ট সার্ভিস দেবো। আর একটা কথা, আমাদের মেন প্রায়োরিটি হচ্ছে আমরা লাইভ সার্ভিসিং করি। আইফোনের ক্ষেত্রে এই চত্বরের সব থেকে বেস্ট ডিসকাউন্ট করে দেবো। একটা আইফোন নেওয়ার ক্ষেত্রে আমি ডাইরেক্ট ডিসকাউন্ট বিশ হাজার টাকা করে দেবো। আমি প্রাইসিং দিচ্ছি, ওই প্রাইসিং নিয়ে যান। তারপরে কোনো দোকানদার যদি আপনাকে অতটা ডিসকাউন্ট দিতে পারে, আপনি আমার কাছে ইনভয়েস পেপারটা নিয়ে আসবেন, আপনাকে আমি ফ্রি অফ কস্ট একটা নতুন আইফোন দিয়ে দেবো। আপনারা একটা ক্যাশব্যাক পাচ্ছেন। স্যামসাংয়ের ইনস্ট্যান্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ফোন কিনবেন তাদের জন্য লাগছে একটা এলইডি টিভি, একটা সাউন্ড বার, মিক্সি। চিন্তা করছেন ফোন কিনবেন কি কিনবেন না, এখন কিনছেন না, তাদের জন্য অফারটা থাকছে।
বাট এখন কিনছেন না।
কার আমি এসএসটি টেলিকম থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের ফোনের তরফ থেকে আকর্ষণীয় অফার। আপনারা প্রত্যেক কটা ফোন কিনলে পাবেন। এই যে ফোনগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্মার্টফোন, এই এক একটা স্মার্টফোনের সামনে আমরা রেখেছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা অফার।
অনেকগুলো গিফট। আচ্ছা,
এই সাতটা অফার প্রত্যেক কটা ফোনের সাথে আপনারা পাচ্ছেন।
হুম,
তাতে আপনারা যে ধরনের স্মার্টফোন পারচেস করবেন, সাতটা অফার আপনার সব ক্ষেত্রে ফোনের ক্ষেত্রে আপনার সাতটা অফার পাচ্ছেন।
আচ্ছা, সব ফোনের ক্ষেত্রেই পাবেন আর কি। আচ্ছা
আর আজকের জন্য একটা বিশেষ অফার রাখছি, দাদার চ্যানেল যে সাবস্ক্রাইব করে আসবে তার জন্য এই ঘড়িটা এবং তার জন্য স্পিকারটা আলাদা করে অফারে থাকছে।
আচ্ছা,
মানে আপনি একটা মোবাইল কিনলে যদি দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসেন, শেয়ারও করতে হবে, করলে আপনি টোটাল অফার পাচ্ছেন নখানা, আরও গিফট দুখানা বেড়ে যাচ্ছে।
আর সঙ্গে ভিডিওটাকে লাইক আর শেয়ারও করতে হবে আর কি। আচ্ছা, আরও গিফট বেড়ে যাচ্ছে। আচ্ছা
প্লাস আমরা আমাদের তরফ থেকে আপনাকে যতটা কম ডাউন পেমেন্ট হয় আপনার প্রোফাইলের উপরে ডিপেন্ড করে আমরা লোন করিয়ে দেবো।
আচ্ছা, অনেক তো জায়গা রয়েছে যেখানে এমন টাইপের রিটেল বা মানে সেল করা হয়ে থাকে, মানুষ এখানে আসবেন কেন বা এখান থেকে কিনবেন কেন?
এখানে আসার কারণ একটাই, আপনি দোকান আমাদের বিরাটি চত্বরে অনেকগুলো দোকানই পাবেন।
হুম,
তো আজকে আমি কোনো দোকানের সম্বন্ধে খারাপ কথা বলবো না, সব দোকানই ব্যবসা করার জন্য বসে আছে। আমাদের কাছে আসলে আপনি বেস্ট অফ the best পরিষেবাটা পাবেন।
আচ্ছা
আর তার থেকে বড় কথা, আমরা কস্ট টু কস্ট মোবাইল বেচা শুরু করে দিয়েছি, কারণ দোকানটা আমাদের নতুন।
আচ্ছা
আর আমরা যতদিন মার্কেটে থাকবো আমরা কস্ট টু কস্টই দেখব।
আচ্ছা,
আমাদের প্রফিটের টাকাটা আজকের ডেটে বিরাটি চত্বরে এতগুলো অফার কেউ দিচ্ছে না।
হুম,
আমরা এটা কন্টিনিউ চালিয়ে যাব, কারণ আমরা কাস্টমারের যে হ্যাপিনেসটা সেটা আমাদের মেন প্রায়োরিটি।
তো দেখি দিন কি কি এখানে ফোন পাওয়া যায় বা কি কালেকশন এখানে রয়েছে আর কি।
আপনি এখানে যেহেতু এটা নতুন দোকান, এখনও সব ডিস্ট্রিবিউটার আমাদের হাতে আসেনি, আস্তে আস্তে করে আসছে।
হুম,
আপনি আমাদের কাছে পেয়ে যাবেন আইফোন, আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ওপো, আপনাদের পেয়ে যাবেন ভিভো, স্যামসাং, রিয়েলমি।
আচ্ছা
আর দুটো ডিস্ট্রিবিউটার বাকি আছে যারা খুব শীঘ্রই আমাদের সাথে জয়েন করবে, সেটা হচ্ছে এমআই আর ওয়ান প্লাস।
আচ্ছা,
এই চত্বরে সব থেকে বড় দোকান আমাদের, কিনতে না একবার দেখতে আসুন। আমরা আপনাদের বেস্ট পরিষেবা, বেস্ট ব্যবহার, বেস্ট সার্ভিস দেবো। আমরা লাইভ রিপেয়ারিং চালু করে দিয়েছি, যেটা এই চত্বরে কোনো দোকানদার করে না।
আচ্ছা,
আপনার ফোনে পার্সোনাল কিছু থাকতে পারে, আপনার ফোন আপনি বসে চোখের সামনে বসে রিপেয়ারিং করে নিয়ে যেতে পারবেন।
হুম
তো আমাদের ছাদের তলায়, এক ছাদের তলায় আপনি ফোন পাচ্ছেন, আপনি সেকেন্ড হ্যান্ড ফোন সেল করতে পারছেন, প্লাস পারচেস করতে পারছেন, অ্যাক্সেসরিজ রাখা আছে, প্লাস আপনার ফোন রিপেয়ারিং করতে পারছেন।
হুম, আচ্ছা, মানে ওয়ান স্টপ সলিউশন বলতে গেলে পারে।
One one roof all solution.
আচ্ছা,
আপনার এই দোকানে আসার পরে আর অন্য কোনো দোকানে যেতে হবে না, আপনি সব কিছু পাবেন।
এক্স্যাক্টলি।
প্লাস আইফোনের ক্ষেত্রে আমরা কি করছি, আমরা গ্লোবাল আইফোন আপনাকে দেবো, যেটা মার্কেট থেকে কম করলে দশ থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
প্লাস তার সাথে সাত হাজার টাকার গিফট বক্স থাকছে।
আচ্ছা,
এই আইফোনটার যে প্রাইসটা থাকবে এটা গ্লোবাল প্রোডাক্ট থাকছে, গ্লোবাল প্রোডাক্ট গ্লোবাল ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
আইফোনের ক্ষেত্রে এই চত্বরের সব থেকে বেস্ট ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা,
আপনি আইফোনের যে কোনো ব্র্যান্ডে আমাদের কাছে একবার এসে খবর নিয়ে দেখুন আমরা কতটা ডিসকাউন্ট দিচ্ছি। তারপরে আপনি এনি ব্র্যান্ড, আইফোনের ক্ষেত্রে any brand, any AirPod, watch, any product আপনাকে কিনতে হবে না, আপনি জাস্ট একবার আসুন, আমাদের প্রাইসিংটা দেখুন, আর তারপরে পাঁচটা দোকানে যান, তারা যদি সেই প্রাইসে দিতে পারে আপনাকে ফ্রি অফ কস্ট আমি আইফোন দিয়ে দেবো একদম।
ফিফটিন প্রো ম্যাক্স বা ফোরটিন প্রো ম্যাক্সের ক্ষেত্রে? আচ্ছা আচ্ছা, তাই নাকি? আচ্ছা, কত ডিসকাউন্ট থাকবে মোটামুটি তাও?
মিনিমাম আপনি স্টার্টিং আপনার রেঞ্জের উপরে ডিপেন্ড করবে, পাঁচ থেকে বিশ হাজার টাকা অবধি ডিসকাউন্ট থাকবে, এক্সট্রা ডিসকাউন্ট, যেটা কোনো দোকানদার দিতে পারবে না।
এক্সট্রা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
আমি দুশো টাকায় দু হাজার টাকার কথা বলবো না, একটা আইফোন নেওয়ার ক্ষেত্রে আমি ডাইরেক্ট ডিসকাউন্ট বিশ হাজার টাকা করে দেবো, যেটা কোনো দোকানদার দিতে পারবে না।
তাও নতুন ফোন।
নতুন ফোন, সিল প্যাক ফোন দেবো, আপনি একবার দেখে নিন, আমার ফোন কিনতে হবে না, আপনি আমার ফোনের প্রাইস নিয়ে দশটা দোকান ঘুরে নিন, যদি কেউ বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিতে পারে আপনাকে ফোনটা ফ্রি অফ কস্ট আমি দিয়ে দেবো। আমরা সবাইকে কেক ডিস্ট্রিবিউশন করছি, আমরা সবার মধ্যে আনন্দটা ভাগ করে নিতে চাই। শুধু ব্যবসা করাটা আমাদের মেন ধারণা না, আমাদের চিন্তাধারাটা সবাইকে নিয়ে চলার। সেই কারণে আজকের ডেটে আমরা সবাইকে নিয়ে আয়োজন করেছি। আশা করি সবাই যাতে খুশি থাকে, সবার হাসি মুখটাই আমাদের মেন প্রাধান্য। সবাইকে আস্তে আস্তে করে ডিস্ট্রিবিউশন করো।
বললেন গিফট কী কী দেবেন না দেবেন, এবং ফোনের সঙ্গে কী কী ডিসকাউন্ট রয়েছে আর?
ফোনের সাথে আমরা ওপোর সাথে খুব সুন্দর কাজ করছি, তার জন্য ওপোর ফোনের ক্ষেত্রে আমরা যে কোনো ফোনের ক্ষেত্রে আপ টু টেন পার্সেন্ট অব্দি ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আজকের ডেটে আপনি দেখতে পাচ্ছেন ওপোর কতটা স্টক আমাদের কাছে আছে, আরও স্টকের জায়গা ভিতরে রাখা আছে।
হুম
তো সবটা তো আর ভিডিওর মধ্যে দিতে গেলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে।
হুম,
তো আপনারা আসুন, একবার প্রাইসিং দেখুন, দেখে তারপর পারচেস করুন, কারণ ফোনটা আপনার, আপনি যেখান থেকে বেস্ট পাবেন সেখান থেকে পারচেস করুন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আমি বলছি না আমার কাছ থেকে নিতে হবে, আপনি একবার দেখুন, কিনতে না, একবার দেখতে আসুন যে আমাদের রেটটা কতটা আছে, আমরা কতটা আপনাকে বেস্ট পরিষেবা দিতে পারছি, তাতে দামের ক্ষেত্রে, তাতে সার্ভিসের ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা,
আমাদের দোকান সকাল এগারোটা থেকে রাত্রি সাড়ে দশটা অবধি খোলা, সারাদিন দোকান খোলা থাকে, তিরিশ দিন খোলা থাকে, আমাদের কোনো অফ নেই। তো আপনারা এসে একবার দেখতে পারেন, দেখে তারপরে পারচেস করুন। না কেনাকাটাটা আপনার উপরে, আপনি যে কোনো দোকানে যেতে পারেন, বাট আমি আপনাকে কিনতে না, জাস্ট ডাকছি, একবার দেখে যান, যদি আপনার পছন্দ হয় তাহলেই আপনি পারচেস করবেন।
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, ভিভোর ক্ষেত্রে কি অফার রয়েছে?
ভিভোর ক্ষেত্রেও দেখুন দাদা, আমাদের কাছে ফাইন্যান্সার আছে, ফাইন্যান্সের ক্ষেত্রে আজকে ডেটে অফার মার্কেটে বেশি, কারণ আপনিও জানেন কোম্পানি যে রেটটা দেয় সেটা সব দোকানেরই সেম সেম থাকে, সেটা তো আলাদা করে কিছু করা যাবে না। কিন্তু আমরা কি করি, কিছু কিছু ফাইন্যান্সার আমাদের কিছু ডিসকাউন্ট প্রোভাইড করে। এবার আপনি যদি আমাদের দোকানে আসেন, যেই ফাইন্যান্সারের অফারগুলো থাকে কোনো ডিস্ট্রিবিউটার আপনাকে দিতেও পারে, নাও দিতে পারে, বাট আপনারা আমরা আপনাকে দেবো, কারণ একটাই, আমরা চাই আপনারা বেস্ট প্রাইসে মোবাইলটা কিনুন।
আচ্ছা, হুম,
তো আপনারা আসুন, এসে একবার ফাইন্যান্সের যদি ক্ষেত্রে হয়, ক্যাশের ক্ষেত্রে হয়, ক্যাশের ক্ষেত্রে আমাদের অপশান আছে, কার্ড ডিসকাউন্ট আমরা যেদিক থেকে পারবো সেদিক থেকে ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট প্রচুর রয়েছে আর কি, সব তো ভিডিওতে বলা পসিবলও না আর কি,
তাতে আপনি ক্রেডিট কার্ড দিয়ে সোয়াইপ করলে আমাদের পাইন ল্যাবের সাথে জড়িত আছি, সেখান থেকে যেটা ক্যাশব্যাক পাবেন সেটা আপনার কাছে যাবে, সম্পূর্ণটা আপনাদের কাছে রাখা থাকবে। এমন না আপনি কিনে নিয়ে চলে গেলেন ক্যাশব্যাকটা পেলেন না। আপনি যা অফার পাবেন চোখের সামনে ইনস্ট্যান্টলি সোয়াইপ করার পরে দেখতে পাবেন, তারপরে এই অফারটা আপনার কাছে ডাইরেক্টলি আপনার অ্যাকাউন্টে চলে যাবে ক্যাশব্যাক। স্যামসাংয়ের সিরিজ আপনারা দেখতে পাচ্ছেন, স্যামসাংয়ের যে প্রোডাক্টগুলো আছে স্যামসাংয়ের ডিসকাউন্ট আছে এবং স্যামসাং নিজস্ব ফাইন্যান্স চালু করেছে, সেখান থেকেও আপনারা একটা ক্যাশব্যাক পাচ্ছেন। আর জেড ফোল্ড ফাইভ সিরিজে ইনস্ট্যান্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ইনস্ট্যান্ট পেয়ে যাবেন।
ইনস্ট্যান্ট পেয়ে যাবেন আর কি,
প্লাস স্যামসাংয়ের নিজস্ব ফাইন্যান্স আছে, যদি কোনো ক্ষেত্রে আপনার সিবিল লো থাকে সেক্ষেত্রেও স্যামসাং আপনাকে ফাইন্যান্স করে দেবে।
তাও হয়ে যাবে, যে কোনো জায়গা থেকে পসিবল আর কি।
যে কোনো আমাদের কাছে কাস্টমার আসার পরে আমাদের মেন প্রায়োরিটি কাস্টমারকে প্রোডাক্ট সেল করা, তাতে আমরা যেখান থেকে পারি সেল করার ব্যবস্থা করে দেবো। আমাদের কাছে ছটা সাতটা ফাইন্যান্সার আছে, অনলাইন থেকে দাম তো কম পাচ্ছেনই।
আর সঙ্গে অনলাইন থেকে দাম তো কম পাবেনই আর কি,
আর অফারের কথা যেটা আপনাকে বললাম, আপনি একবার প্রোডাক্টটা এসে দেখুন যে আমরা কি কি প্রোডাক্ট দিচ্ছি। আমাদের এই অফারগুলো যেগুলো রাখা আছে এগুলো আমাদের বারো মাসই চলে, আমাদের এরকম কোনো না আজকে চলছে কালকে বন্ধ হয়ে যাবে, এগুলো কাস্টমারদের জন্য রাখা থাকে। দেখতে পাচ্ছেন আমরা লাকি ড্রটা চালু করেছি দোকান খোলার পর থেকে। এটা আমরা আমরা লাকি ড্রতে যে কাস্টমারগুলো লাকি ড্রতে সিলেক্টেড হবে তাদের জন্য ফোন কিনবেন, তাদের জন্য লাকি ড্রর অপশান থাকছে।
যারা ফোন কিনবেন আর কি।
এবং অনুগ্রহ করে সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আপনারা আমাদের দোকান থেকে অলরেডি ফোন কিনে গেছেন, একবার লাকি ড্রতে সামনে আসুন, এসে আমাদের লাকি ড্রতে ফার্স্ট প্রাইজ থাকছে একটা এলইডি টিভি, সেকেন্ড প্রাইজ থাকছে একটা সাউন্ড বার, থার্ড প্রাইজ থাকছে একটা মিক্সি,
আচ্ছা, ফোন কিনলেই আপনি টিভি পেতে পারেন আর কি,
পেতে পারেন, চান্স আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আইফোনের স্টক আমাদের কাছে রাখা আছে, ঠিক আইফোনের স্টক রাখা আছে।
এখন ভালো স্টক আছে,
তো আইফোনের ক্ষেত্রে আমি ওরকম ধরনের কমিটমেন্ট আপনাদের করবো না, দুশো টাকা, তিনশো টাকা, দু হাজার টাকা। আইফোনে আসুন, আমি প্রাইসিং দিচ্ছি, এই প্রাইসিং যদি এই চত্বরে কোনো দোকানদার দিতে পারে আপনাকে আইফোন ফ্রি অফ কস্ট দিয়ে দেবো, এটা আমার তরফ থেকে গিফট।
মানে কুড়ি হাজার টাকা যা দাম আছে তার থেকে কুড়ি হাজার টাকা আরও দাম কমে পাবেন।
আপ টু কুড়ি হাজার টাকা অব্দি ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা,
আমি ওই দুশো টাকা দু হাজার টাকার প্রোডাক্ট বেচবো না, আমি দু হাজার টাকা আইফোন দেবো, দুশো টাকা আইফোন দেবো, আমি ওরকম ধরনের কমিটমেন্ট করবো না। আমি প্রাইসিং দিচ্ছি, ওই প্রাইসিং নিয়ে যান। যাওয়ার পরে কোনো দোকানদার যদি আপনাকে অতটা ডিসকাউন্ট দিতে পারে, আপনি আমার কাছে ইনভয়েস পেপারটা নিয়ে আসবেন, আপনাকে আমি ফ্রি অফ কস্ট একটা নতুন আইফোন দিয়ে দেবো, আপনার যেই আইফোন পছন্দ। দেখতে পাচ্ছেন রিয়েলমির প্রোডাক্টও আমাদের কাছে প্রচুর পরিমাণে রাখা আছে। তো রিয়েলমির ক্ষেত্রেও আমরা সেম অফারই রাখবো। তো কাস্টমারের প্রোফাইলের উপরে যতটা পসিবল হবে, ফাইন্যান্সারের ক্ষেত্রে বা ক্রেডিট কার্ডে আপনি সোয়াইপ করলেন আমাদের কাছে, ওখান থেকে একটা ডিসকাউন্টের ব্যাপার থাকছে, প্লাস আপনাদের গিফট ভাউচার থাকছে, এবং আমাদের তরফ থেকে যেটা বেস্ট হবে আমরা সেটাই করার চেষ্টা করব। হচ্ছে ভিডিওটা দেখছেন, চিন্তা করছেন ফোন কিনবেন কি কিনবেন না, এখন কিনছেন না, তাদের জন্য অফারটা থাকছে।
বাট এখন কিনছেন না।
প্রথম দশজনের জন্য যারা শেয়ার করবেন ভিডিওটা তাদের জন্য স্পিকারটা থাকছে,
আচ্ছা, ব্র্যান্ডেড পটোনাইসের।
স্পিকারটা থাকছে।
হুম,
প্রথম দশজন যারা কমেন্ট করবে তাদের জন্য থাকছে এই স্পিকারটা। প্রথম দশজন যারা লাইক করবেন ভিডিওটা তাদের জন্য থাকছে এটা।
আচ্ছা, দোকানে এলেই পেয়ে যাবেন আর কি।
এটা যারা এটা এটা করলেই আপনি পেয়ে যাবেন। এটা দাদার চ্যানেলে আপনারা যারা ভিডিওটা শেয়ার করবেন প্রথম দশজন তাদের জন্য এটা।
আমি আবারও বলছি, যারা কমেন্ট করবেন প্রথম দশজন তাদের জন্য এটা, আর প্রথম দশজন যে লাইক করবেন তাদের জন্য এটা। এটা দাদার জন্য আমার স্পেশালি থাকছে। ভিডিওটা আপনারা যখন দেখতে পাবেন একবার আসুন, এসে আমাদের ব্যবহার, আমাদের সার্ভিস একবার যাচাই করে দেখুন।
তবে আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে। এবং সাপোর্ট
সাপোর্ট আমরা আপনাকে ফুললি সাপোর্ট করব যতটা আপনার দরকার, তাতে ফাইন্যান্সের ক্ষেত্রে হোক, তাতে প্রাইসিংয়ের ক্ষেত্রে হোক, তাতে প্রোডাক্টের ক্ষেত্রে বেস্ট জিনিস।
বেস্ট প্রাইসে বেস্ট জিনিস পাবেন আর কি। আচ্ছা,
প্রোডাক্ট আপনি সব জায়গায় পাবেন, কিন্তু আমরা চেষ্টা করবো বেস্ট অফ the best দেওয়ার।
এক্স্যাক্টলি,
আমার কাছে অ্যাক্সেসরিজের প্রচুর পরিমাণে স্টক রাখা আছে, স্টক আরও ভিতরে রাখা আছে দাদা, যেগুলো এখন বর্তমানে খুলে দেখানো পসিবল না, রাখার জায়গারও একটা শর্টেজের ব্যাপার থাকে।
অনেক স্টক রয়েছে, সবই অরিজিনাল আর কি,
সবই অরিজিনালি আপনি অ্যাক্সেসরিজে পেয়ে যাচ্ছেন। আপনার ওই ওয়ারেন্টি ওয়ারেন্টি তো আমি আছি, প্লাস আমার দোকানও আছে।
উইথ ব্র্যান্ড ওয়ারেন্টি।
আপনারা প্রথমে আমি ভিডিওতে বলে দিয়েছি যে আপনারা বেস্ট জিনিসটা পাবেন, বেস্ট জিনিসটা, তাতে স্ক্রিন গার্ড বলুন, তাতে ব্যাক কভার বলুন, তাতে চার্জার বলুন, তাতে ক্যামেরা প্রোটেক্টার বলুন, এনিথিং যেটা পারচেস করবেন বেস্ট জিনিস।
আচ্ছা,
কারণ আমরা এখন নতুন দোকান, আমরা কাস্টমার মার্কেট একটা ব্যারিয়ার তৈরি করব, যেটা নিয়ে আমরা ব্যবসা করে আগামী দিনে পথ চলবো। তো আমরা কাস্টমারের সাথে সেই ব্যবহারটাই রাখবো যাতে কাস্টমার স্যাটিসফ্যাকশনটা থাকে
এক্স্যাক্টলি। তো একবার আসুন দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর এলেই তো বুঝতে পারবেন বাকি ব্যাপারটা।
বলে বুঝতে পারছেন। তারপরে আপনার আমার ফোন, আমার কাছে ফোন কিনতো না, আপনার ফোনে যদি কোনো রকম প্রবলেম হয় আপনি এসে লাইভ সার্ভিসিং করতে পারেন। আশা করি বিরাটি চত্বরে কেউ লাইভ সার্ভিসিং করে না। আমি লাইভ সার্ভিসিংয়ের ব্যবস্থা রেখে দিয়েছি, আপনারা আসুন, আপনার ফোন আপনি সামনে বসে লাইভ সার্ভিসিং করে যান।
একদমই তাই। Okay, thank you so much.
নমস্কার, Next ভিডিওতে আবার দেখা হচ্ছে।
দেখাবো ভিডিওর সঙ্গে। Thank you.